সবাইকে স্বাগত জানাই। প্রথমত আজকের বক্তব্য দুইটি বিষয় নিয়ে, একটি হচ্ছে জুলাই বিপ্লব এবং আরেকটি ভারতীয় পণ্য। জুলাই বিপ্লব নিয়ে শুরুতেই যে বিষয়টি আলোচনা করব, আপনারা জানেন যে বর্তমান সমন্বয়কদের নামে যে সংবাদ প্রচারিত হয়েছে যে ওয়াসা যে ওয়ার্ড নিয়োগ, সেখানে ওয়ার্ড কাউন্সিলর নিয়োগে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত তারা ঘুষ বাণিজ্য করেছে, যেখানে কোটি কোটি টাকা কামিয়েছে সমন্বয়করা। এবং এখান থেকে বিপ্লবের যে দুর্নাম ছড়াচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, তাই ইতিমধ্যে মানুষ আলোচনা সমালোচনার টেবিলে কাটাছেড়া করছে। আমরা দেখেছি যে বিপ্লবের পরবর্তী সময়ে যারা মূলত চেয়ারে বসছে ক্ষমতার, তাদের বেশিরভাগই এই বিপ্লবের সঙ্গে সম্পর্ক ছিল না। মাত্র কয়েকজন এর সঙ্গে যুক্ত ছিল বা দুই একদিন একটু বিপ্লব নিয়ে আলাপ করে লাইমলাইটে এসে বেশ কয়েকজন এই পদগুলো দখল করেছে, যেখানে আয়েশি জীবনযাপন করছে এবং সংস্কার করার যে কথাবার্তা বলছে তার ছিটে ফোটাও আমরা দেখতে পাচ্ছি না। আবার কিছু কিছু ক্ষেত্রে বেশ পরিবর্তন এসেছে, ছিটে ফোটা যে সকল জায়গায় দেখার কথা সেখানে দেখা যাচ্ছে না। তবে আমরা দেখতে পাচ্ছি বাজার ব্যবস্থায় কিছুটা নিয়ন্ত্রণ রয়েছে। পবিত্র মাহে রমজান এবং সিজনাল শাকসবজি প্রতি বছর রমজানের সময় এমনটা থাকে, তবে কিছু কিছু পণ্য সবসময় আকাশচুম্বী থাকে। পেঁয়াজ, রসুন এগুলো দাম মানুষের হাতের নাগালে এসেছে। সেটা হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কারিশমা বলছেন অনেকে, কিন্তু যারা বিপ্লবে নেতৃত্ব দিয়েছিল এই জুলাই আগস্ট বিপ্লবে, তাদের মধ্যে অনেকেই নানান অপরাধ কর্মে জড়িয়ে যাচ্ছেন, বিভিন্ন রকম বাণিজ্য, ঘুষ বাণিজ্য, লেনদেন এসবের সঙ্গে জড়িয়ে পড়েছেন, যার ফলশ্রুতিতে এই বিপ্লব মাঠে মারা যাওয়ার মতন অবস্থা। অনেকে বলছেন বিপ্লব বেহাত হয়েছে। বিষয়টা অনেকাংশেই সত্য বলা যেতে পারে, কারণ বিপ্লব তার যে গতি, সেই গতিতে এখন আর নাই। এখন আর ডাক দিলে কেউ এক ডাকে সাড়া দিয়ে মাঠে নামবে না। এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। আবার আরেকদিকে আশঙ্কা তৈরি হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি এক কাতারে সামিল হয়ে তারা মাঠে নামছে, এটি একটি আশঙ্কা। এটা নিয়েও দুশ্চিন্তা বা দানা বেঁধেছে। আমাদের যে সেনাবাহিনীর টহল দেখতাম রাস্তাঘাটে, ঠিক সেইভাবে আমরা এখন বর্তমানে দেখছি না। অনেকটা পুলিশ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, কিন্তু তাদের মনে ভীতি কাজ করছে, সঠিকভাবে তারা দায়িত্ব পালন করতে পারছে কিনা সেটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন চোখের সামনে। অনেক জায়গায় পুলিশকে লাঞ্ছিত করা হচ্ছে, এটা করা যাবে না, পুলিশকে সহযোগিতা করতে হবে। তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা আমরা যেভাবে তাদের সহযোগিতা করব তারা আমাদের উপকারে ততটুকুই কাজে আসবে। এবার আসি ভারতীয় পণ্য। ভারতীয় পণ্যের কথা আসলো কেন? আসছে ঈদুল ফিতর উপলক্ষে মানুষ কেনাকাটায় ধুম লেগেছে বলা চলে, কেনাকাটায় যে ধুম লেগেছে এবং তারা কেনাকাটায় ঝাঁপিয়ে পড়েছে।
গত বছর আমরা ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে যে তোড়জোড় দেখেছিলাম, যে কার্যকারিতার যে ফল দেখেছিলাম, যার ফলশ্রুতিতে ভারতকে চাপে রেখে একরকম প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে, একরকম বললেই চলে, বা তোপের মুখে পড়ে দেশ ছেড়েছে বা দেশ ছেড়ে পালিয়েছে। এই এমন একটা বিরাট মহৎ কাজের পেছনে শুধু কয়েকদিনের আন্দোলন কাজ করেনি বা এক মাসের আন্দোলন কাজ করেনি, পিছনে অনেক মানুষের কাজ ছিল, অনেক রকম প্ল্যান পরিকল্পনা ছিল, সবকিছুর সংমিশ্রণে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এবার ঈদ উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি মার্কেটগুলোতে ভারতীয় পণ্য এবং পাকিস্তানের নামেও কিছু পণ্য বিক্রয় করা হচ্ছে। মূলত বাংলাদেশে কিছু তৈরি পণ্য যেগুলো পাকিস্তানের নামে চালানো হচ্ছে, পাকিস্তান থেকে ঠিক সেভাবে পোশাক আমদানি করা হয় না। অতএব আপনারা যারা এই ধরনের প্রতারণার শিকার হচ্ছে তারা সাবধান হয়ে যেতে পারেন। বাংলাদেশি পোশাক কিনুন, দেশীয় প্রোডাক্ট কিনুন, দেশের মানুষকে আত্মনির্ভরশীল হতে সহযোগিতা করুন। ভারতীয় পণ্য কিছু কিছু সীমান্তবর্তী এলাকা, যেমন আমরা জানি যে যে সকল সীমান্তবর্তী জেলাগুলো রয়েছে সে সকল জেলাগুলোতে কিছু পণ্য সরাসরি আসছে, ভারত থেকে আসছে, সেগুলো অবশ্য বিক্রয় হচ্ছে। আর কিছু পণ্য ভারতের নামে স্যাম্পল বা সিল লাগিয়ে বিক্রয় করা হচ্ছে। ইতিমধ্যে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে তার সত্যতা পেয়েছি। তো সেদিক থেকে সতর্ক থাকতে হবে। সর্বোপরি একটি কথা, সর্বদা দেশের জন্য সচেষ্ট থাকতে হবে, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের প্রয়োজনে কাজ করতে হবে এবং দেশজ পণ্য ব্যবহার করতে হবে। ধন্যবাদ।